প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে সাভার তাঁতের শাড়ি বানাই সেগুলাই দেখতে আসছি আর আপনাদেরকেও দেখাতে আসছি। চলুন দেখে আসি। এখানে কি সুতা ববিনে ভরা হয়? দেই ভাই, কিভাবে ভরেন একটু দেখান। এই যে সুতা ভরে। এই যে ববিনে সুতা ভরতেছে, এই সুতা দিয়ে শাড়ি তৈরি হয়। এই দেখছেন? এই যেগুলো হচ্ছে তাঁতের শাড়ি বানানোর মেশিন। এই যে দেখছেন কত সুন্দর মেশিন। এই যে শাড়ি বানাইছে, এই যে শাড়ি, এরকম শাড়ি বানাইছে। এগুলো চওড়া যেরকম, বহরও সেরকম। এই যে শাড়ি কিভাবে বানায় দেখেন, এই যে বানাইছে শাড়ি। শ্রমিকেরা হাতে পায়ে বানায়। সব সব শব্দ হইতে দেখছেন পুরো ইয়ে ঠিক করছে। এই যে আরো বানাইছে। এই যে এখানে বানাইতেছে ওড়না। এই অসংখ্য মেশিন আছে, শ্রমিক কম, অনেক মেশিন, এই যে মেশিন, অনেক মেশিন। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের শাড়ি হইতেছে, এক এক মেশিনে এক এক কালারের শাড়ি হইতেছে। এই যে এইটাতে এই শাড়ি সেট করছে, এই শাড়ি এগুলো বহরে অনেক। এই যে এটাতে এই শাড়ি সেট করছে, ছোট বাচ্চাদের সহ বড়দের সবার শাড়ি আছে এখানে। এগুলো ছোটদের শাড়ি, এগুলো বিভিন্ন কালারের আছে। এইখানে গ্রিন কালারেরটা সেট করছে। আর দেখুন কত মেশিন, অনেক মেশিন, কিন্তু আছে শ্রমিক কম। এই সব মেশিনে তার শাড়ি তৈরি হয়। এখন আমি কিছু শাড়ি নিয়ে যাব, এখন যাই দেখে আসি কি কি শাড়ি নেওয়া যায়। এই যে শাড়ি, অসংখ্য শাড়ি এখানে, অনেক কালারের শাড়ি, অনেক ধরনের শাড়ি আছে। যে যারা নিবেন বলতে পারেন। এই যে শাড়ি, এটা হচ্ছে কালো গোল্ডেন কালারের পায়ের, আর নিচের আরেকটা শাড়ি, ওই শাড়িটা দেখান। এই যে এটা হচ্ছে জামদানি শাড়ি, এটা ব্লাউজ পিস সহ। আরও অসংখ্য শাড়ি আছে এখানে, দেখুন বিভিন্ন কালারের আছে। যেটা চয়েস হইব আমাকে বলবেন, আমি নিয়ে দেবো। আজকের ভিডিও এই পর্যন্তই। আমি কিছু শাড়ি নিয়ে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।